সবাইকে গুড মর্নিং। এখন রয়েছি, চিনতেই পারবে নিশ্চয়ই, এটা কি বকুলতলা ঘাট। এখন এখানে এসে আমরা পরোটা খেতে, সকাল সকাল আর কোথায়, কত বেলা গেছে বলো তো। তো এখন একটু ইচ্ছা করলো একটু পরোটা খাবো, পরোটা খেয়ে, কারণ মা সকালে ভাত খাইছে, আমার খিদে পেয়ে গেছে। তো বললো চলো তাহলে একটুখানি ঘুরে আসি। পরোটা তারপরে এখানে পরোটা খেতে হেভি লাগে। বকুলতলা, চুঁচুড়া বকুলতলা ঘাট।
হালকা ভাজা অমলেট খাবে না কড়া?
না, আমি কড়া ভাজা খাবো, লঙ্কা ছাড়া। তো ওই যে তোমার দাদা পরোটার অর্ডার দিচ্ছে, অমলেটের অর্ডার দিচ্ছে, আমি খাবো। হ্যাঁ,
এদিকে
চলো চলো আমরা খেয়ে নিই একটুখানি। চলে এসছে আমার হাতে আর তোমার দাদার হাতে পরোটা, চলো খেয়ে নিই। ব্লগ করিনি, তাই জন্য ব্লগ করিনি বলেই আজকে তোমাদেরকে এইভাবে শেয়ার করছি। হ্যাঁ, কালকে ব্লগটা অবশ্যই শেয়ার করবো, পিকনিকের ব্লগ শেয়ার করবো। তাই এখন আপাতত শর্টসের মাধ্যমে তোমাদের দিয়ে দিচ্ছি। তাই বকুলতলা ঘাটে রয়েছি চুঁচুড়াতে, কালকে থেকে এখানে রয়েছি, আজকে বাড়ি যাবো। চলো পরে কথা।